জাহিদ, এক কাম হয়েছে।
হ্যাঁ।
কামটা হইলো যে আঙ্গর মুজালি আছে না, এদিন কি করছে জানো?
হ্যাঁ। না তো।
এই মনে কর কবির আর সুফিয়া দুইজনের এই মোটর সাইকেলে ভাড়া নিয়ে গেঞ্জাম পাচ্ছি, তোর দুইজনের কাছে ধান্দা করে 1500 টাকা খাইছে, এটা আমার সহ্য হয়েছে না।
হ্যাঁ।
আর এটা হাইটে খান লাগবো।
টেটা মোটা মানে আন্নে খাল লাগবো আর কি।
আরে মনে কর তুই আর আমি দুজনে খাবো, কিন্তু হ্যাঁ খাবো কে? এই দালাল বাট এটা মনে কর না, এটা খাবার দিতাম না, এটা আমরা খাই হ্যাঁ, এখন মনে কর যে তাহলে গাড়ি তো মনে কর এটা তোর, চল মনে কর গাড়ি এটা আমি মনে কর এটা গোসল করে হ্যাঁ, পরে তুই চাই রাখতে পারবি, আজকে তোর গাড়ি তুই নিবি কে?
আমরা খাইলাম আর কি। হ্যাঁ। হ্যাঁ, তাই তো।
1500 আমার পকেটে আয় করবো।
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ।
বুঝছো না? তাহলে এটা থাকলো।
হ্যাঁ স্যার, শুনছো দরুলিয়া।
তাহলে তুই তাহলে তাহলে থাকিস।
আচ্ছা।
ঠিক আছে, আমি গেলাম।
আমি এনে আছি, এনে আবি তুই। একেবারে আটকায় রাখে তুমি যে কিরম হইছে।
হ্যাঁ।
এই এই খারো খারো, এই কি তোর গাড়ির সমস্যা? গাড়ি ঠেলাস কারণটা কি?
আরে তুই কইস না, গাড়ি হলো দিছে আমার নানা হরে যৌতুক।
হ্যাঁ।
তুই জানোসই আমি গাড়ি গুড়ি চালাই না, এটা আমার গাড়ি পছন্দ না। এখন আমার দিছে গাড়ি যৌতুক, এই গাড়ি যে যৌতুক দিছে এটা তেল কেটে কিনে দিব কদি?
তোর নানা হরে আক্কেল নাই, তুই চালাস তোর গাড়ি দিল?
না না, লাখে চালাইছেই না, তাহলে তো আমার গাড়ি দিলে তেল তেল দেয় না, খালি গাড়ি এখন আমি নিয়ত করছি বাজারে নিয়ে বেচালাম, এই গাড়ি আমি চালাইতাম না।
তুই গাড়ি দিয়ে কি করবি? হ্যাঁ, তোর গাড়ি হয় বেচন লাগবো না গাড়িতে চিংড়ি মাছ ধরে খান লাগবো, তোর তো বুদ্ধি নাই।
চিংড়ি মাছ ধরার ভাব আমি জানি না, বেচা দেয় বেলা আমার।
বেচালা কত দিয়ে নিবি?
গাড়ি তো মেলা টাকাতে কিনে দিছে, আমার তো এত টাকার দরকার নাই। আমার এক সিট জামা কাপড় আর বই লেগে এক সিট ফ্রি অলি চলে।
তা কয়টা নিবি ক?
তা ধর না 1000-1500 টাকা হলে আমার হয়ে যাবো গা, এত লাগতো না।
আচ্ছা তোর 900 টাকা দিল।
হ্যাঁ 900 টাকা গাড়ি, হ্যাঁ 900 টাকা গাড়ি কিনবো।
খারো খারো, খারো খারো, যা তোর 1500 দিতেছি, যা গাড়ি যাতে জায়গা।
গাড়ি কিনবো, চাক্কা কিনবো গাড়ি। 1500 দিছ?
হ্যাঁ, যেহেতু তুই কইলি যে তোর বউর কাগজ কিনবি, ওই হিসাবে তোর 1500 দিলাম, যা।
হ্যাঁ 1500 দিলে আসি, দে দে দে।
না না যা।
আচ্ছা আচ্ছা, গাড়ি তাহলে ইন্দা যাবি না ইন্দা যাবি?
আচ্ছা আমি যাবো কাখান দিয়ে।
গাড়ি ইন্দা যাস, আমার নানা ওর দেখলে আবার তোরে মারবো। ইন্দা গাড়ি ঘুরে নিয়ে ইন্দা থাকা, যা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা দেখা দা দেখা খেল না নানা হরে দিছে তাই কি 1500 টাকা গাড়ি বেচন লাগবো?
যা, আমি গেলাম গা।
আরে আমার কি, আমি কম টাকা পাইছি, আমার ভালো হয়েছে, যাই গে। আম হয়েছে আমার দেখতে একটা পাইছিলাম 1500 দিয়ে গাড়ি নিছি গা। আর এলাকার মানুষ হচ্ছে কি বেকেল চালাবে না গাড়ি, ওরে দিছে গাড়ি যৌতুক। কে একটা গরু কিনে দিত, গরু পালতো কত ভালো হতো। টাকা দিয়ে ভালো হয়েছে, আমারই ভালো হয়েছে।
এই সুরজ ভাই কই যান?
আরে বাড়ি যাইতেছি, গাড়ি কিনলাম, গাড়ি গাড়ি।
কার গাড়ি কিনছিলেন নে?
গাড়ি কিনছি। ওই যে মাহমুদুলের।
মাহমুদুল্লাহ গাড়ি না আমার গাড়ি?
হাইত মিয়া।
এই তুমি আমার শোন,
নগদ 1500 টাকা গাড়ি কিনছি, রং মারেছ না?
কয় কি, গাড়ি 1500 টাকা গাড়ি কিনে মানছে।
নগদ নগদ স্যাপ দেয়া করে 1500 টাকা দিছে।
আপনার গাড়ি কিনছুন বালা, এই গাড়ির কাগজপাতি কার নামে এটা দেখছুন?
ওর নানা ওরে দিছে, ওরে যৌতুক যৌতুক।
ও নানা ওরে যৌতুক দিছে।
হ্যাঁ।
গাড়ি কাগজপাতি আমার নামে, ড্রাইভিং লাইসেন্স আমার নামে, আর তুমি 1500 টাকা গাড়ি কিনে লাইছো না?
রং পাইছ? গাড়ি আমি হকলে 1500 কিনে নিয়েছি।
রং পাইছি না, আমি গাড়ি দেন কিনছি।
রং মারাইছো নু।
এই রাহো মিয়া, গাড়ি দেন কিনছি, এনে সুফিয়ান আছিন, কবির আছিন, সবাই দেখছে। ড্রাইভিং লাইসেন্স আমার নামে, গাড়ির কাগজ আমার নামে, আর তুমি 1500 টাকা গাড়ি কিনে লাও, হ্যাঁ?
রং মারাইছো না? হকলে আমি টাকা গাড়িটা কিনছি 1500 টাকা, সেপটা কিনে দিয়ে গাড়ি কিনছি।
হারাও, তুমি 1500 টাকা গাড়ি কিনো, টাকা কিনা হতো, তুমি 1500 টাকা গাড়ি কিনো, হুন্ডার তাও, হ্যাঁ?
খাইয়া কাম নাই, নগদ আমি 1500 টাকা গাড়ি নিয়েছি, ফাজলামি করেন না।
আরে রাহেন, রাহেন মিয়া, গাড়ি তো কিনছি বালা কথা, গাড়ির চাবি কো?
এই, ঠিকই তো, 1500 টাকা গাড়ি কিনলাম, স্যার চাবি দিল না, কিরম হলো এটা?
এ মিয়া, তাও গাড়ি হলো, চাবি হলো আমার তাই, গাড়ি লই গেছে, হে, হে আইনে চাবি দিব কইতে, মার খাবার নিছু না মিয়া?
আচ্ছা করি, মার খাওয়ার আগে।
পিছবে চাই দই না যেন, সুজাও যাই।
কিরম দিলাম, দেখছা? 1500 টাকা গাড়ি সুজা মানুষ পায়া বাটপারি করে খাইলছিল। চুরের উপরে বাটপারি আছে না, এটা করে দিলাম এখন, কিরম হইছে?